আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। মিরাজ হেল্প চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি বাংলাদেশ সরকারের নিরাপদ খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো সবাই সাথে থাকবেন এবং বিজ্ঞপ্তিটি সবাই সুন্দরভাবে দেখে নেবেন। যারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা এখান থেকে আবেদন করে নেবেন। আমি সরাসরি চলে যাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে আপনার ব্যক্তিগত সহকারী একটি পদের জন্য বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বয়স তিরিশ বছর, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর দুইটি পদের জন্য বয়স তিরিশ বছর, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচটি পদের জন্য বয়স হচ্ছে তিরিশ বছর সর্বোচ্চ, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। নমুনা সংগ্রহ সহকারী পদসংখ্যা ছয়টি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদন করার জন্য B F S A dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র গ্রহণ করবেন বা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে পাঁচ সাত দু হাজার একুশ সকাল নয়টা থেকে বারো আট দু হাজার একুশ বিকাল পাঁচটা পর্যন্ত। ছবির সাইজ হবে তিনশো ইন্টু তিনশো এবং হচ্ছে স্বাক্ষরের সাইজ হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। আমি দেখিয়ে দেবো একটু পরে। তো এরপর হচ্ছে আবেদন ফি জমা দিবেন হচ্ছে টেলিটক থেকে। এই ছিল এ পর্যন্তই, বাকিটা আমি আবেদন পদ্ধতি এখন আমি আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরছি। আবেদন পদ্ধতি আবেদন পদ্ধতির জন্য আপনাকে যেতে হবে B F S A dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনি আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে সকল চাকরির আপডেটগুলো সবার আগে। ধন্যবাদ সবাইকে।